যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করা মুসলমানদের, প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব এবং কর্তব্য, ঠিক কি না? কিন্তু আজ সমাজের মধ্যে এমন বহু মানুষ রয়েছে যারা মুসলমান, তারপরও ইহুদি এবং খ্রিস্টানদের রীতি নীতি, কালচার, তাদের সমাজ, তাদের সংস্কৃতি তারা গ্রহণ করে। জোরে কন নাউজুবিল্লাহ। কি আছে না নেই? অথচ দিনের পর দিন ফিলিস্তিনে আমার মুসলমান ভাইদেরকে ওই ইহুদিরা, ওই সমস্ত ইসরায়েল বাহিনীরা তারা একের পর এক তাদেরকে শহীদ করতেছে, আর আমরা মুসলমান হয়ে সেই সমস্ত ইহুদিদেরকে সমর্থন করতেছি বিভিন্ন মাধ্যমে, ঠিক কিনা বলুন? এখন বর্তমান সময়ে ইহুদি এবং খ্রিস্টানদের সমস্ত পণ্য বয়কট করা এটা আমাদের জন্য ইমানি দায়িত্ব। তার কারণ এটা আমাদের ভালোভাবেই বুঝতে হবে যে ইহুদি এবং খ্রিস্টানেরা তাদের পণ্য বাজারে দিয়ে মুসলমানদের সাথে ব্যবসা করে, সেই ব্যবসার টাকা যে উৎপন্ন হয়, টাকা যে লাভ হয়, সেই টাকা দিয়ে বুলেট বোমা ক্রয় করে মুসলমানদের বুকে আবার মারে, ঠিক কিনা বলুন? কাজে বর্তমান সময়ের দাবি হলো দুনিয়ার সমস্ত ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করা, তাদের সমস্ত পণ্য বয়কট করা। পারবো তো ইনশাল্লাহ? প্রিয় বাবাজিরা আমার, আর এটা শুধু আমাদের কথা নয়, বরং আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, হে ইমানদারেরা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। ইহুদি এবং খ্রিস্টান যারা, তাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। বাদুহুম আউলিয়াউ বাদ, তারা কিন্তু একে অপরের বন্ধু, কখনো তোমাদের সাথে বন্ধুত্ব করবে না, বরং বন্ধুরূপে এসে তোমাদেরকে শেষ করবে। কাজে তোমরা তাদের সাথে কখনো বন্ধুত্ব গ্রহণ করবে না। জোরে কন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, সুতরাং ইহুদি এবং খ্রিস্টানরা যে কাজ করে, যে আমল করে, আমাদের সেই আমলের বিরোধিতা করতে হবে, ঠিক কি না? একটু জবান খুলে বলুন, এই 10ই মহরমের দিনে মদিনার ইহুদিরা রোজা রেখেছে কয়দিন? একটু জোরে বলুন, কয়দিন? তার বিরোধিতা করে আমরা রোজা রাখবো কয়দিন? 2 দিন। তবে এই রোজা রাখাটা বাধ্যতামূলক না, কেউ যদি চায় রোজা রাখতে পারে, কেউ যদি না চায় রোজা ছাড়তেও পারে।